মঙ্গলবার এক কোটি বৃক্ষরোপণ করবার লক্ষ্যে পজিটিভ আর্তার পক্ষ থেকে কোচবিহার জেলার মেকলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায় হাসপাতাল মোড়ে বৃক্ষরোপণ করা হয় উল্লেখ শুধুমাত্র এ রাজ্যে নয় সমগ্র দেশে এক কোটি বৃক্ষরোপণ করবার কর্মসূচি নিয়েছে পজিটিভ বার্তা এদিনের বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেকলিগঞ্জের বিডিও অরিন্দম মণ্ডল মুক্ত চিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্রের কর্ণধার শচী মোহন বর্মন সৃজনের সম্পাদক সুনির্মল গুহ সমাজকর্মী বাপ্পা ঘোষ ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের কোচবিহার জেলার সম্পাদক গৌতম সরকার প্রমুখ বিজি অরিন্দম মন্ডল বলেন যে পজিটিভ বার্তা যে উদ্যোগ নিয়েছে তা অত্যন্ত প্রশংসনীয় এইভাবে সমাজের বিভিন্ন স্তরের সামাজিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন নাগরিকের এগিয়ে আসা দরকার পরিবেশ ভারসাম্য ঠিক থাকবে পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা লাগলে অবশ্যই সেই সহযোগিতা বা পরিষেবা প্রদান করা হবে বলে তিনি আশ্বাস দেন স্যার আজকে পজিটিভ বার্তা এবং সিজনের পক্ষ থেকে বিভিন্ন প্রান্তে গাছ লাগানোর কর্মসূচি বিষয়ে এ বিষয়ে কিছু বলবেন এটা সবথেকে বড়ো কথা এই মুহূর্তে আমাদের যে গোটা বিশ্বে যে উন্নয়ন এবং যে পরিস্থিতি চলছে সেই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে এই প্রতিটি বার্তা এবং যে এই যে কল্পনা উদ্যোগ এর থেকে এই মুহূর্তে মনে হয় যে মহৎ কাজ আর ডেকে নেওয়ার সেই জন্য এই দুই সংগঠনকে অসংখ্য ধন্যবাদ এবং আমি মনে করি যে সমগ্র সমাজ আমাদের এই বিশ্ব সমাজ আমরা সবাই এই দুই সংগঠনের কাছে আমরা কৃতজ্ঞ এইটুকুই আমরা আজকে আপনাদের কর্মসূচি কি করা হলো একটু যদি বলেন আমাদের পজিটিভ বার্তা পক্ষ থেকে আজকে মূলত আমাদের এই কর্মসূচি আমাদের রাজ্য নয় সারা দেশ জুড়ে পজিটিভ বার্তা এরা একসাথে কাজ লাগাবার জন্য কর্মসূচি নিয়েছে এই কর্মসূচি অনুসরণ করে পজিটিভ বার্তা পক্ষ থেকে আজকে চ্যানেল করা হচ্ছে আপনারা সবাই জানেন বিশ্বে উষ্ণায়ন চলছে অরণ্য নিধন হচ্ছে অক্সিজেন কমে যাচ্ছে কমে যাচ্ছে এই সিজন এবং পজিটিভ বার্তার পক্ষ থেকে কোথায় কোথায় গাছ লাগানো হবে আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে ইতিমধ্যে তারা কিন্তু শুধু আমাদের রাজ্যে নয় বিভিন্ন আমাদের শুধু এই রাজ্যে নয় বিভিন্ন রাজ্যে কিন্তু তারা গাছ লাগাবার কর্মসূচি গ্রহণ করেছে অলরেডি গাছ লাগাচ্ছে প্রযুক্তি বাচ্চার লক্ষ্য সারা দেশে এক কোটি গাছ আমাদের পূর্ববঙ্গলের সামাজিক ক্ষমতার সৃজন এবং আমরা প্রযুক্তি বাচ্চার পক্ষ থেকে মেকলিগঞ্জের বিভিন্ন প্রান্তে আমরা এক হাজার গাছ লাগাবার কর্মসূচি নিয়েছি ইতিমধ্যে আমরা একশো গাছ লাগিয়েছি আর প্রযুক্তি বাচ্চা পক্ষ থেকে কিছু গাছ লাগানো হলো এই কর্মসূচি আমাদের আগামী দিনে চলবে আমরা চাই এলাকার প্রত্যন্ত যারা আছেন প্রত্যন্ত যারা নাগরিক আছেন বিভিন্ন যারা সচেতন মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করবো আপনারা এগিয়ে আসুন প্রত্যেকে একটি করে যদি গাছ লাগান তাহলে কিন্তু আমরা একটি গাছ একটি প্রাণ আমরা কিন্তু একটা প্রাণ বাঁচবে আর পাশাপাশি বলবো ডিভাইডারে হোক বা পি রাস্তা রাস্তার পাশেই হোক যেখানে আমরা গাছ লাগাই না কেন রক্ষণাবেক্ষণ দায়িত্ব মনে হয় সাধারণ নাগরিকের যেই পাড়াতে আমরা গাছ লাগাবো সেই পাড়ার নাগরিক যদি এগিয়ে আসে রক্ষণাবেক্ষণ করেন জল দেন তাহলে কিন্তু পরিবেশ আরও বাঁচবে তাহলে সকলে সহযোগিতা পেলে আমাদের যে কর্মসূচিগুলো আছে আমাদের পজিটিভ বার্তা বা সামাজিক সংগঠন সৃজন বা মুক্তিচিন্তা যে কাজগুলো আমরা করছি তাহলে কিন্তু আমরা উৎসাহিত হব আগামী দিন কিন্তু একটা পরিবেশমিত মৃত্যু আমি গড়ে তুলতে পারবো ধন্যবাদ আপনার নাম এবং পরিচয় আমি শুনে বলবো আমি সামাজিক সংগঠন সৃজনের সম্পাদক আর আমার তিনি আছেন আমাদের মাননীয় মুক্তিচিন্তা সাহিত্য অনুশীলন কেন্দ্রে তিনি কর্মদার শিশু কমিশ চেঙ্গামান্ধা উচ্চতর বিদ্যালয়ের প্রাক্তন অর্থাৎ ধন্যবাদ